সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আরেকটি সংবাদ নিয়ে আসলাম, সেটি হচ্ছে কাজিন, ফার্স্ট কাজিন ব্রাদার অর্থাৎ মামাতো, চাচাতো বা খালাতো ভাই বোনদের মধ্যে বিয়ে হলে যে শারীরিক সমস্যার সৃষ্টি হয়, অর্থাৎ অনাগত যে বাচ্চা আসে তার মধ্যে বধিরতা, জেনেটিক সমস্যা এবং স্বাস্থ্যগত আরও বেশ কয়েকটি কারণ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ব্রিটেনের চিকিৎসকরা। তারা ব্রিটেনের ব্রাডফোর্ডে একটি গবেষণা চালিয়ে এই সমস্যাটি তারা ধরেছেন এবং তারা বলছেন যে ইউরোপ এবং ব্রিটেনে উল্লেখযোগ্য উল্লেখযোগ্য হারে পারিবারিক অর্থাৎ ফার্স্ট কাজিন ব্রাদার সিস্টারদের মধ্যে বিয়ে হওয়ায় এই সমস্যাগুলা বেড়েই চলছে এবং তারা এটিকে উদ্বেগজনক বলছেন এবং তারা গবেষণা করে বলছেন যে এর ফলে শিশুরা, ভবিষ্যৎ যে শিশুরা আসতেছে তাদের মধ্যে এই সমস্যাগুলো সৃষ্টি হচ্ছে এবং সেই সমস্যাগুলোর মধ্যে তারা বলছেন যে বধিরতা, জন্মগত হৃদরোগ, অন্যান্য জটিল রোগের হার বৃদ্ধি পাচ্ছে। আমি আপনাদেরকে একটু পড়ে শোনাবো। বিবিসি আজকে এই রিপোর্টটি তারা গবেষণামূলক রিপোর্টটি প্রকাশ করেছে। যদিও আমাদের মুসলিম ধর্ম মতে এই ধরনের বিয়ে বৈধ, কিন্তু তারা এইটিকে অবৈধ বলছে না, কিন্তু শারীরিক ক্ষেত্রে অনেক ধরনের সমস্যার সৃষ্টি হয় সেটি তারা তুলে ধরেছে। যেমন এই সংবাদে বলা হচ্ছে যে যুক্তরাজ্য ও ইউরোপ জুড়ে চাচাতো বা ফুফাতো ভাই বোনদের মধ্যে বিবাহ নিয়ে উদ্বেগ। চিকিৎসকরা সতর্ক করেছেন যে প্রথম শ্রেণীর আত্মীয় অর্থাৎ চাচাতো, মামাতো, ফুফাতো ভাই বোনদের বিবাহের ফলে জন্ম নেওয়া সন্তানদের মধ্যে বিভিন্ন স্বাস্থ্য সমস্যার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। সম্প্রতি তারা যুক্তরাজ্যের ব্রাডফোর্ডে শহরে এ নিয়ে একটি তারা গবেষণা করে এবং এই শহরে বেশিরভাগ বিবাহ হয়েছে এই ধরনের অর্থাৎ ফার্স্ট কাজিন ব্রাদার সিস্টারদের মধ্যে। এর কারণে তারা এই শহরটি বেছে নেয় এবং এই শহরে গবেষণা করে তারা যেটি পেয়েছে হয়েছে এই অঞ্চলে জন্মে নেওয়া শিশুদের মধ্যে অনেকেই জেনেটিক জটিলতা আক্রান্ত। বিশেষজ্ঞদের মতে এই প্রবণতা অব্যাহত থাকলে ভবিষ্যতে স্বাস্থ্য ব্যবস্থার উপর বড় ধরনের প্রভাব পড়বে। চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন যে এই ধরনের বিবাহের দীর্ঘমেয়াদী প্রভাব সম্পর্কে সচেতনতা বাড়ানো জরুরি। অনেক বিশেষজ্ঞ মনে করছেন এই এটি শুধুমাত্র পারিবারিক বা সামাজিক বিষয় নয়, বরং এটি গুরুতর এটি গুরুতর জনস্বাস্থ্য বিষয়ক সমস্যা। সম্ভাব্য সমাধান সম্পর্কে তারা বলছেন যে স্বাস্থ্যের ঝুঁকি সম্পর্কে জনগণকে অবহিত করতে আরও গবেষণা প্রচারণার প্রয়োজন রয়েছে। বিবাহ পূর্ব জেনেটিক পরামর্শ গ্রহণের উপর গুরুত্ব আরোপ করা যেতে পারে। সরকারের পক্ষ থেকে নীতিগত পদক্ষেপ গ্রহণ করা দরকার যাতে এই ধরনের ঝুঁকির বিষয়ে জনগণ আরও সচেতন হতে পারে। বিশেষজ্ঞরা বলছেন যে এই গবেষণার ফলাফল বিবেচনা করে ভবিষ্যতে আরও কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে যাতে ভবিষ্যৎ প্রজন্ম সুস্থ ও নিরাপদ জীবনযাপন করতে পারে।